রাজ্যের স্কুলগুলিতে কম্পিউটার শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে, যাতে করে পড়ুয়ারা কম্পিউটার শিক্ষা লাভ করতে পারে। বর্তমানে রাজ্যের এক হাজার উনআশিটি বিদ্যালয়ে এই শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। চারটি ধাপে বিদ্যালয়গুলিতে কম্পিউটার শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। প্রথম ধাপে তিনশো পঁয়ষট্টিটি স্কুলের একত্রিশে ডিসেম্বর এই প্রজেক্ট শেষ হয়ে যায়, কিন্তু রাজ্য সরকার এই প্রজেক্টের মেয়াদ তিন মাস বৃদ্ধি করেছে। তার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানান অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ। শুক্রবার সংগঠনের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের নেতৃত্বরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানান।
তো আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে সরকারকে ধন্যবাদ তো অবশ্যই জানাচ্ছি, একশো বার জানাচ্ছি, কিন্তু তার পাশাপাশি আমরা সরকারকে এটাও স্মরণ করে দিচ্ছি যে আমাদের এই সিস্টেমটাকে কিন্তু থার্ড পার্টির মাধ্যমে আর চালানো, যদি চালাই তাহলে সিস্টেমটা সঠিকভাবে থাকবে না, যেটা আমরা বিভিন্নভাবে বলে এসেছি, বিভিন্নভাবে আপনাদের মাধ্যমে জানিয়েছি।